শরণখোলার একেবারে সুন্দরবন সংলগ্ন শেষ প্রান্তে শরণখোলা বাজারে চমৎকার এই অনুষ্ঠানটি আয়োজনের জন্য, আলোচনা সভাটি মঞ্চায়িত করার জন্য আমি আয়োজক কমিটিকে আন্তরিক অভিবাদন জানাচ্ছি। অভ্যাগত সুধীমণ্ডলী, আমার পরিচয়, আমার নাম হচ্ছে মোস্তাফিজুর রহমান লাকি। আমি দীর্ঘদিন বাংলাদেশ পুলিশ বাহিনীর দারোগা পদে চাকরি করে 19 সালে স্বেচ্ছায় অবসরে এসেছি। এসে আপনাদের সাথে মিলিতভাবে কাজ করার জন্য বাংলাদেশ কৃষক সমিতির সাথে জড়িত হয়েছি। সেই সূত্রে আমার আজকে এই জায়গায় আসা। আজকে আপনাদের সাথে আলোচনায় বসে আমি বিমোহিতভাবে শুনছিলাম তুহিন বয়াতি আর সেলিম খানের কথা। মনে হচ্ছিল প্রকৃত বাংলা মায়ের সোনামাটির গন্ধে ভরা জেলে চাষির অন্তরের অন্তঃস্থলের কথাগুলো এই তুহিন বয়াতি এবং সেলিম খানের মুখ থেকে উঠে এসেছে। প্রকৃত অর্থেই আমাদের যে সমস্যাগুলো, আমরা সেগুলো আসলে সেভাবে বলে উঠতে পারি না। আমাদের একত্রিত হওয়া দরকার। আজকে আমাদের এখানে যিনি বিশেষ আকর্ষণ, আমার ছোট ভাই অনুজ, আমাদের কৃষক সমিতির কেন্দ্রীয় নেতা, বর্তমান সময়ে বাংলাদেশ টেলিভিশন বিভিন্ন চ্যানেলে জনপ্রিয় টকশো পরিচিত মুখ জনাব শরীফুজ্জামান শরীফ ও ওর বক্তব্যে আপনাদের সামগ্রিক বিষয়গুলো তুলে আনার চেষ্টা করবে বলে আশা করছি। আপনারা বুঝতে পারবেন আমরা কেন আপনাদের সাথে মিলিত হবার জন্য এত অধীর আগ্রহে অপেক্ষা করি। দীর্ঘদিন ধরে আমরা এই আন্দোলনটিকে ছোট ছোট পরিসরে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের গোচরীভূত করার জন্য চেষ্টা করে যাচ্ছি। আপনারা শুনে আনন্দিত হবেন, আজকেও আমাদের হোগলাবুনিয়া ইউনিয়নের ভুট্টা চাষিদের জন্য গতকাল শরীফুজ্জামান শরীফ ওই এলাকায় পরিদর্শনে গিয়ে যে অভাব অভিযোগের কথা শুনে এসেছে, তারই প্রেক্ষাপটে আমাদের মোরেলগঞ্জের উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে একটি স্মারকলিপি পেশ করা হয়েছে যে আমাদের প্রচুর ভুট্টা হয়েছে, কিন্তু সেই ভুট্টা আমাদের চাষিরা